আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা সেটা হচ্ছে, প্রথম নির্বাচনেই জিতার সম্ভাবনা সবচেয়ে সুযোগ বেশি থাকে। তখন মানুষ একটু কম গণে, বিরোধীরা একটা পাত্তা দিতে চায় না বা হিসাব করতে চায় না, এই ফাঁকে বেরিয়ে যাওয়া খুব সহজ হয়ে যায়। জাতীয়ভাবে এখন জামাত ইসলামের একটা বিশাল ইমেজ, মানুষ বলছে যে এবার জামাতকে দেখি, সব দলকে আমরা দেখছি, এবং মানুষ বলে যে জামাত ইসলামই পারবে দেশটা রিয়েল পরিবর্তন করতে। আমাদের ব্যাপারে মানুষের অ্যানালাইসিস কয়েকটি বিষয়। এক, মানুষ মনে করে জামাতের লোকেরা সৎ, এটা মনে করে না প্রমাণিত? এটা প্রমাণিত। আমাদের যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো কারাপশানের কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি। আমেরিকানদের সাথে আমার অনেক কথা হয়, তো তাদের তো ইসলামের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে, ইসলামী শক্তিকে তারা নানাভাবে চিহ্নিত করতে চায়। আমি তাদেরকে বলেছি, তোমাদের সাথে আমাদের আদর্শিক ডিফারেন্স আছে, তোমাদের সাথে আমাদের রাজনৈতিক ডিফারেন্স আছে, কিন্তু একটি বিষয় তোমাদের সাথে আমাদের ঐক্য হতে পারে। তো তারা বলে যেটা কি? আমি বলেছি সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত অবস্থাটি, anti corruption sentiment, no corruption. এবং আলহামদুলিল্লাহ তারা এটা এগ্রি করে। The only party, একমাত্র দল বাংলাদেশে যাদের কোনো করাপশান প্রমাণিত হয়নি। এটা কি ছোট জিনিস না বড় জিনিস? একজন ব্যক্তি $235 বিলিয়ন বাংলাদেশ থেকে নিয়ে চলে গেছে। গতকাল বাংলাদেশ গভর্নর বলেছেন 2000 কোটি ডলার পাচার হয়ে গিয়েছে, দুর্নীতি হয়েছে। তো এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশ প্রায় মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতো। আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা যদি বলি একজন ভোটারকে, আপনি কি চান বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, সে কি জবাব দেবে? না, না, হ্যাঁ। আমরা যদি বলি আপনি ভোটের অধিকার পান, নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, আপনি এই পরিস্থিতি কি চান, তাহলে সে কি বলবে? চাই। আমরা নই, সাধারণ মানুষ কি বলবে, একজন নারী কি বলবে, একজন পুরুষ কি বলবে, একজন যুবক কি বলবে, একজন শিক্ষিত লোক কি বলবে?
তাহলে এই সকল পজিটিভ প্রশ্নের আনসার হচ্ছে ইয়েস। আর ইয়েসের মালিক কে হবে? বাংলাদেশ jamat islam. কারণ ইয়েস তো bnp র কাছে নাই, আছে? আমরা যদি বলি দুর্নীতিমুক্ত নেতৃত্বকে ভোট দেন, ওইখানে কি পাওয়া যাবে? আমরা যদি চাঁদাবাজ মুক্ত একটি দলকে ভোট দেন, ওটাকে ওইখানে পাওয়া যাবে? তাহলে ইয়েসের জবাবে এসে দাঁড়াবে jamat islam. আমি তো ক্যাম্পেইন করতে গিয়ে এবার বলবো যে আমাকে কেন ভোট দিবা না, এটা তোমাকে আমার কনভিন্স করতে হবে। আমি এটা বলবো না যে আমার এই কারণে তোমারে ভোট দিতে হবে। আমার প্রশ্ন কি হবে? প্রথমটি হচ্ছে আমার পজিটিভ অ্যাপ্রোচ, যে আমাকে এই কারণে ভোট দিতে হবে। কিন্তু 54 বছর বাংলাদেশের এই রাজনীতির ব্যর্থতা, শাসনের ব্যর্থতা, দুর্নীতির জঞ্জাল, অধিকারহীনতা, রক্ত এবং জীবনের বিনিময়ে সংগ্রাম এবং আন্দোলনের পরে আজ পজিটিভ ভোট চাওয়ার প্রয়োজন হবে না। আজকে আমরা অ্যাগ্রেসিভ হব, আমাকে কেন দিবা না এটা প্রমাণ করতে হবে। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকে যারা চারজন এখানে ক্যান্ডিডেট হয়েছেন, তারা গিয়ে যদি এই কথা বলে আমার কেন ভোট দিবা না, ভোট না দেওয়ার মতো কোনো যুক্তি তারা প্রমাণ করতে পারবে না, দিতে পারবে না। এই কথা কি শুধু ক্যান্ডিডেটরা বলবে? কারা বলবে? প্রত্যেকে এগিয়ে বলতে হবে। সেই সিরিয়াসনেস আমাদের লাগবে। আমি দেখছি আপনাদের সকলের চেহারা তাজা, ফ্রেশ। নির্বাচনে সিরিয়াস হতে হলে এই চেহারার ভিতরে মলিনতা আনতে হবে, আপনাদেরকে বিধ্বস্ত দিক দেখাইতে হবে, টায়ার্ড মনে হবে, মিটিংয়ে বসে চোখ বন্ধ হয়ে আসবে। তাহলে কি নেগেটিভ বললাম না পজিটিভ বললাম? কেন ঘুম ঘুম আসবে? আপনি রাতে ঘুমাবেন না, ক্যাম্পেইন করবেন। কেন আপনাকে বিধ্বস্ত দেখাবে? সারা রাত জেগে থাকার পরেও ফজর পরে আবার নির্বাচনের ক্যাম্পেইনের জন্য বেরিয়ে যেতে হবে। আমি একটি স্লোগান দিতাম সবসময়, এখনো দেই, restless day, sleepless night, untiring labour. নিদ্রাহীন রাত, বিশ্রামহীন দিন, অক্লান্ত পরিশ্রম। রাতে ঘুমানো যাবে না, দিনে বিশ্রাম নেওয়া যাবে না, ক্লান্ত হওয়া যাবে না।
Election, selection, nomination, tension, collection, exhaustion, combination of all this shun is election. আমরা 4টি আসনে জিততে চাই, আপনারা হ্যাঁ বলেছেন, this is nothing. কি বলেছি? This is, আপনি চান কি না চান, who cares, who cares? আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে। আমি চাই গিয়ে একটা ভোট দিলাম, তাতে হবে না। আমি কিছু প্রশ্ন করব, আপনারা বিব্রত হবেন না তো? ঢাকা শহরে এই পটুয়াখালী জেলা মোট কত লোক বাস করে, কে বলতে পারবে? পারবেন না। ঠিক আছে। আপনার যে উপজেলা, সেই উপজেলার কত লোক বাস করে, জামাতের কত লোক বলি নাই, আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে কি বলতে পারবেন? পারবেন না। আপনার ইউনিয়নের কত লোক বাস করে এটাকে বলতে পারবেন? ছোট হয়ে আসছি, পারবেন না। আপনার গ্রামের যারা ঢাকায় বাস করে তার প্রত্যেকের ঠিকানা, বাসা, বাড়ি, আপনার সাথে যোগাযোগ আছে, আপনি চিনেন, প্রতিটি ঠিকানা চেনেন। আমি কিন্তু জবাব দিয়ে বিপদে পড়বেন না, সঠিক না হলে আমি কিন্তু দাঁড় করাবো। গ্রাম বলেছি তো, ছোট জিনিস না। গ্রামের কারা কারা এখানে থাকে, তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, তার ঘর কোথায়, তার বাড়িতে গেছেন কিনা, সে আপনার বাড়িতে আসছে কিনা, এরকম 100% কে কে জানেন বলেন? জানেন না। তাহলে ভোট কেমনে হবে? হবে? আমি মাসুদকে বলছি, আমি একটা লম্বা সময় কথা বলবো, এই জন্য যে প্রশ্ন করার জন্য। বক্তৃতা তো জ্বালাময় দিতে চাইলে, শুনতে চাইলে শেষ 10 মিনিট দেবো, এখন জ্বালাময় নাই। আর মাসুদ দিছে তো জ্বালাময়, তো অসুবিধা নয়, পুরো বাকি ক্যান্ডিডেট আছে আলহামদুলিল্লাহ। কি জ্বালাময় বক্তৃতা চান না কনস্ট্রাকটিভ বক্তৃতা চান? কনস্ট্রাকটিভ চান। তাহলে এটা আমরা জানি না, ঠিক আছে, পটুয়াখালীরটা জানি না, বাড়িরটা ধরি। আপনার গ্রামে মোট ভোটার কত, নারী কত, পুরুষ কত, এটা জানেন কে কে? জি জানেন না। কি আশ্চর্য! আপনি নির্বাচন করবেন, জিততে চাবেন, কয়জন হাত তোলেন? আগে হাত তোলেন কতজন?
তো তাহলে কত পার্সেন্ট হলো? এখানে যদি আমি 500 লোক ধরি, 6 জন উঠেছেন, কত পার্সেন্ট হয়েছে? 1%? No no no, 500-র ভিতরে 5 জন 1% হয় কি করে? 001। তাহলে বাকিরা নিজের গ্রামেরও কোনো খবর নাই। আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনার গ্রামে গ্র্যাজুয়েট কতজন আছে? গ্র্যাজুয়েট মাদ্রাসা গ্র্যাজুয়েট এবং জেনারেল গ্র্যাজুয়েট কয়জন আছেন বলেন, কে বলতে পারবেন? গ্র্যাজুয়েট, ঠিক আছে, কোন গ্রাম বলেন? আচ্ছা, এত লম্বা কইতে না, আপনার গ্রামের নাম, উপজেলা বলেন। এই গ্রামের আর কে আছেন? কেউ আছেন এই গ্রামের? আচ্ছা, কয়জন আছে গ্র্যাজুয়েট? 10 জন। মাদ্রাসার কয়জন? জেনারেল কয়জন? মাদ্রাসার নাই, মানে কামেল পাস, আলেম পাস নাই। আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য? আচ্ছা, মাদ্রাসার নাই। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তো চ্যালেঞ্জ করতে পারবো না। কোন উপজেলা? দশমিনা। দশমিনা উপজেলা আমিরকে দাঁড়ান, আসুন, আপনি এটা কনফার্ম করবেন যে ওনার গ্রামে এখন কনফার্ম করতে পারবেন মিটিং চলাকালীন? কেন পারবেন না? দাঁড়ান দাঁড়ান, পারবেন না কেন? এখন মিটিং চলাকালীন করতে হবে, কিভাবে পারবেন বলেন? আপনার ইউনিয়ন সভাপতি আছে? আছে? এখানে আছে? ফোন আছে? তো ফোন করেন। ইউনিয়ন সভাপতিকে যদি এখন ফোন করেন, ইউনিয়ন সভাপতি গ্রাম চিনবে? দাঁড়ান দাঁড়ান, এত টায়ার্ড হচ্ছেন কেন? হ্যাঁ বলেন। ইউনিয়ন সভাপতি, আগে আমার কথাকে শুনেন, ফোন আগে করেন না। আচ্ছা, ইউনিয়ন সভাপতির ফোন আছে, এই গ্রামের নাম চিনবে? চিনবে। তাহলে এখন আপনি ফোন করে এই গ্রামের নাম বলে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট মানে আলেমের পরে নাকি ফাজিল, ফাজিল থেকে কামেল আর জেনারেল ডিগ্রি থেকে উপরে মোট কয়জন আছে এটা আপনি আমাকে জানান। আচ্ছা, আমার এই কথা প্রশ্নের গুরুত্ব আছে না এমনি বিব্রত আছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, কি বলেছি? নির্বাচন টেনশন তো শব্দ একটা বলছি। নির্বাচন এমন টেনশন হইতে হবে যে রাত্রে অটোমেটিক ঘুম আসবে না। অনেকে বলছেন আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের একটা ডেফিনেশন দিচ্ছে এপিজে কালাম, আব্দুল কালাম। উনি বলেছেন যেটা আপনি ঘুমের ভিতরে দেখেন সেটা স্বপ্ন নয়, ওটাই স্বপ্ন যে আপনাকে ঘুমাতে দেয় না। বুঝা গেছে না বোঝা যায় না?
This is election and tension of the election, যেটি রাত আপনাকে ঘুমাতে দেবেন। উপজেলা আমির সাহেব আবার দাঁড়ান, আপনাকে উনি বিপদে ফেলছে, আমার কোনো দোষ নাই। আচ্ছা, আপনার উপজেলাতে মোট ইউনিয়ন কয়টা? 60টা। তো 60টা আর গ্রাম কয়টা? আমি একটা বেজাইলের লোক, কি মনে হয় আপনাদের? বলেন গ্রাম কয়টা বলেন। আপনারা কথা বলবেন না, না এটা কারেক্ট না, একেবারেই কারেক্ট না। কিভাবে বুঝলাম জানি আমি না, জানতে হয়। একটা উপজেলার 70 গ্রাম নিয়ে একটা উপজেলা, এরকম কোনো উপজেলা নাই। প্রত্যেক উপজেলাতে কমপক্ষে, আমার উপজেলার চেয়ে 231টা গ্রাম, এটা ছোট হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনার যে 10টা ইউনিয়ন বলছেন তো, 60টা ইউনিয়ন বলছেন, তো 60টা ইউনিয়নে কমিটি হয়েছে, ইলেকশন কমিটি is good. কয়জনের কমিটি হয়েছে গ্রামে? প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে 31 সদস্য বিশিষ্ট কমিটি করেছে। আচ্ছা, আপনার কথা অনুসারে প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে গ্রাম সংখ্যা গড়ে 10, গ্রামভিত্তিক কমিটি হয়েছে, পুরাটা এখনো হয়নি। প্রত্যেক গ্রামে আপনার লোক আছে? আছে। তো প্রত্যেক গ্রামে যদি আমার লোক থাকে, প্রত্যেক গ্রামে কমিটি করতে মোট কত সময় লাগবে? এটা তো জিজ্ঞেস করিনি আমি, আপনাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকটা গ্রামে আপনার নিজস্ব লোক আছে, এরকম গ্রামগুলোতে কমিটি ঘোষণার জন্য মোট কত সময় লাগার কথা? 1 মাস। আর 31 তারিখে কি সময় দিছেন? জি জি, 31 তারিখের আর কয়দিন আছে? যে 7 দিন আছে। করবেন বলছেন 1 মাসের ভিতরে, আবার কইছেন 31 তারিখ করবেন, কথা করবেন, তো কোনটা করবেন? কথা তো দুই রকম কইছেন।
জি, সময় দেওয়া আছে। ও আচ্ছা, কিন্তু আপনার লাগবে বেশি কেন? একটারে ধরি, সবাইরে ধরা হইতেছে নাকি? আচ্ছা, আর ওনারে তো দিছে উনি, তো বলে আপনার বেশি লাগবে কেন? জি জি, কি সংকট দেখবে? ইউনিয়ন সভাপতি আছে কিনা? আছে। গ্রামের লোক আছে? আপনি আছেন? আপনি কোথায় থাকেন? এলাকায় থাকেন। তো তাইলে গ্রামভিত্তিক কমিটি ঘোষণা দিতে কত সময় লাগবে? আপনি কত পারবেন তো আমি জিজ্ঞেস করতেছি না। দেখেন, আমি জিজ্ঞেস করতেছি কত সময় লাগার কথা, উনি বলতেছে এক মাসের ভিতরে করব। এই প্রশ্নের জবাব দিলে কত নাম্বার পাওয়া যাবে? জি, জিরো। তাহলে আপনি পাইছেন কত? বলেন বলেন, কত পাইছেন? আচ্ছা ঠিক আছে। আপনার লেখাপড়া কি? আপনার প্রফেশন কি? বিএ পাস, মাশাআল্লাহ। এখন আপনাদের দিকে তাকাই, ঠিক আছে। আপনি যদি সিরিয়াস হন তাহলে আপনার একটা ইউনিয়ন কমিটি করতে সময় লাগবে 20 মিনিট, যদি আপনি নিজে বসে পরিচিত লোক দিয়ে লেখে করে ফেলেন। আর আপনি যদি বলেন যে আমি প্রত্যেক গ্রামে গিয়ে গিয়ে করব লোকজনকে নিয়ে, ওটা ভালো, তাহলে আপনার লাগবে 3 দিন। ঠিক আছে? দিন 3টা করে জায়গা, 3টা করে গ্রামে কমিটি করবেন, 10টার জন্য 3 দিন। আর আপনি বলছেন কতদিন? দিন বলেন 30 দিন। আপনি বলছেন 30 দিন, আমি বলছি 3 দিন, তাহলে 10 গুণ বেশি লাগছে। তাহলে আপনার এখানে জিততে হলে ইলেকশন হইতে হবে 10 বছর পরে, 1 বছরে না আছে, ঠিক আছে না? তো 3 দিন হলে 10 বছর পরে ইলেকশনের সম্ভবত আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। কি মনে হয় আপনার? ইলেকশন সোজা? আমার এলাকায় আমি কর্মীর সমাবেশ করি, প্রত্যেককে বলি ওজন মাপার জন্য, যে 7 কেজি ওজন কমবে ভোটের পরে আবার 2-4টা মাপাই, পুরা তো মাপতে পারি না। আমি তো ফেল করার ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, অনেকবার ফেল করছি, পাশও করছি, ফেল করতাম না যদি ইলেকশন সুষ্ঠু হয়ে যেত।
এরকম সিরিয়াসলি ইলেকশনকে নিতে হবে। ওজন মাপবেন, তারপরে ইলেকশনের পরে আবার ওজন মাপবেন। 7 কেজি হইলে সেকেন্ড ডিভিশন, কমপক্ষে 5 কেজি না হলে ফেল। পরিষ্কার কথাবার্তা। তবে ডায়েট কন্ট্রোল করে ওজন কমানোর কথা বলতেছি না, কাজ করে করে ওজন কমাইতে হবে। I am serious, আমি হাসির জন্য বলছি না, I am very very serious. আমার যদি ক্ষমতা থাকতো আমি সমস্ত উপজেলা ইউনিয়ন সভাপতি সবগুলোর সাসপেন্ড করে দিতাম। যে ফেল করবে সাসপেন্ড, পরে আবার করতাম। এবার জামাত ইসলামের জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে। এটাকে যারা কাজে লাগাবে না, শুধু গল্প করতে থাকে জামাত খুব বাড়তেছে, শুধু এই পলিসি। আরে এত বুদ্ধি মানুষের না জামাতের লোকদের, খালি আমাদের বুদ্ধি দেয় যে এইটা করেন ওইটা করেন ওইটা করেন সারাদিন, মাঠে কোনো কাজের খবরটা খুব কম। এত বুদ্ধি যে আমাদের মাথা উপসাইয়া ফুটতে থাকে খালি। বুদ্ধি ধারণ করারও তো ক্ষমতা আছে, ক্ষমতা লাগবে না? আমাদের অত ক্ষমতা তো নাই, বুদ্ধি বাইরে পড়ে যায়। বুদ্ধির কোনো দরকার নেই, কাজ করবেন। পটুয়াখালী আমি বলতেছিলাম, মানে সুন্দর করে আমার স্টার্ট করার জন্য সেখান থেকে সরিয়ে আসছি যে পটুয়াখালী একটি জেলা যার সাথে সুমাত্রা যাবার সংযোগ আছে। এটা কারণ বলেছিলাম, একটু ভুল যাতে না হয় সেজন্য মাসুদ থেকে জানলাম যে বঙ্গোপসাগরের পাশে আছে কিনা, বলছে হ্যাঁ ঠিক আছে। তাহলে বঙ্গোপসাগর দিয়েই আমরা কিন্তু সুমাত্রা পর্যন্ত যেতে পারি। এটা ব্লু ইকোনমি বলে আজকে আধুনিকভাবে, সেই ব্লু ইকোনমির একটা পার্ট আমরা হতে পারি। পটুয়াখালী এককভাবে, যেটা আমার চৌদ্দগ্রাম থেকে যাওয়ার উপায় নেই। However, this not my point. আমার পয়েন্ট হচ্ছে এবার মানুষ যেটা বলে যে জামাত আসতে পারে, জামাতকে একবার দেখি, জামাত ভালো, জামাত সৎ, এভাবে প্রত্যেকটা মানুষ যদি বলে একবার জামাতকে দেখি, তা একটা একটা করি তো মেজরিটি আমাদের হইব। কিন্তু প্রত্যেকটা মানুষকে বলা যাইতে হবে, পায়ে ধরতে হবে, হাতে ধরতে হবে, জড়াই থাকতে হবে। কে করবে কাজ?
প্রত্যেকটা কর্মী করতে হবে, কর্মীকে উদ্বুদ্ধ করতে হবে, কর্মীদেরকে পাগল করে ফেলতে হবে। পাগল না হলে যে পা ধরতে পারবে? আমি তো আসলে বলি, আমি প্র্যাকটিস করি আমার এলাকায়, আমি নিজে হাঁটু গিয়ে ধরি, একজন বসে রয়েছে, যাইয়া হাঁটুতে হাত দিয়ে কথা বলি, অসুবিধা হয়? কি অসুবিধা? আমি তার হাঁটু ধরে যদি এমপি হই, সে তো 5 বছর আমার হাঁটু ধরতে থাকবে, কি বলেন আপনি? আমি একবার ধরলাম, হ্যাঁ 5 বছর ধরব, লাভ কার? সে আমার হাঁটু ধরুক, এটা আমি চাই না, বললাম আর কি। আমার এলাকায় রাত 1:30টার সময় গ্রামের একটা হোটেল, বাতি জ্বালাইয়া শীতের দিনে এরকম দইরা আপনার বইয়া রয়েছে, মানুষ তো নাই, রাত 1:30। আমি ঢুকলাম, হাত বাড়াইলাম, হে বেটা হাত দেয় না, ওই চাদরের ভিতরে হাত গুছে রাখছে। এখন আমি ভাবলাম যে যদি এইভাবে চলে যাই, সকালবেলায় বলবে যে তাই সে বাড়ছিল, হাত মিলালে জিনিস, ইলেকশন তো সেন্টিমেন্টাল জিনিস। আমি তার চাদরের ফাঁক দিয়া হাত ঢুকাইয়া তার হাত ধইরা টাইনা সোজা কইরা হ্যান্ডশেক করে চলে গেছি। This is election. Master Shafiqullah সাহেব একটা গল্প বলছিলেন, জানি না ঠিক কিনা, ওই আধা আবসা আবসা করে তো রাতের বেলা কুয়াশা ভালো দূরে দেখা যায়, তো উনি তো ক্যাম্পেইন করতেছেন, তো দেখা যায় এরকম যারে পায় রাত অনেক জড়াই ধরে, দূরে দেখা গেল যে এরকম একটা মানুষের মতো কি আছে, যাইয়াই জড়াই ধরছে, পরে দেখে গেল এটা খাজুর গাছ। আমাকে কাজী জাফর সাহেব নিজে বলেছে যে নির্বাচনের সময়ে উনি যেরকম হাত তুলেছিল গাড়ির থেকে, তো ইতিমধ্যে ঘুম এসে গেছে। ঢাকা আসতেছে তখন ফেরি ছিল, ফেরিতে গাড়ি উঠার সময় যখন ধাক্কা খাইছে তখন উনি জেগে দেখেছে উনি তো প্রায় 40 কিলোমিটার চলে আসছে 14 গ্রামের পরে, হাত দাঁড়াই গেছে। বিদেশে হইতে হবে, কি হইতে হবে? ইলেকশন বিদেশে হলে ভোট হবে না। নির্বাচনে 2001 সালে আমি দ্বিগুণ ভোট পেয়েছি, আওয়ামী লীগ পেয়েছিল 54,000, আমি 1,09,500 ভোট পাইছি। ফ্লো আগের দিন রাত ওসির ওইখানে গেলাম, আমার একটা প্র্যাকটিস ছিল, আমি যত ক্যাম্পেইন করে আসি রাত যত হোক একবার থানা না, কিন্তু ক্যামেরা তাহলে আপনারা একটু বসেন, ব্যবস্থা করো।
একটু বসেন আপনারা, অথবা একটু ফাঁকে থাকেন, তাহলে মানুষ দেখা যাবে মাঝে মধ্যে। ওকে, বিসমিল্লাহির রহমান রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাননীয় সভাপতি, উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জাতিসংঘ স্টাইলে সম্বোধন করেই শুরু করতে চাই। স্টাইলটা হচ্ছে এরকম, ওইখানে এক এক করে মানুষের নাম ধরে সম্বোধন করে না, তাহলে তো ঘন্টাখানেক সম্বোধনে চলে যাবে, কারণ 200 দেশের রাষ্ট্রপ্রধানরা থাকে। তো যেন সভাপতিকে দিয়ে এটা কাভার করলাম, বাকিরা সকলে আমরা একসাথে সম্বোধন করব। আমি খুব আনন্দিত এবং উৎসাহিত যে পটুয়াখালীর ঢাকাস্থ আমাদের সাথে সম্পৃক্ত অনেকটাই বলা যায়, এখানে বিশাল সমাবেশ তৈরি হয়েছে, আপনার উপস্থিত হয়েছে। আমার ধারণার চেয়ে বেশি হয়েছে। এটা হতে পারে আমার ধারণা করার ক্ষমতা কম, এবং আলহামদুলিল্লাহ it's a very encouraging. আমরা চারটি আসন পটুয়াখালীতে, সম্ভবত বহু বছর পরে চারটি আসনেই আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। এই চারটি আসনে আমরা জিততে চাই কিনা? ইনশাআল্লাহ। তাহলে আমাদের চারটে এমপি নিশ্চিত হলো, কি বলেন? নিশ্চিত হয়ে গেছে? আচ্ছা, ইংরেজিতে ডিমান্ড, চাহিদার উপর ইকোনমিক্সের একটি কথা আছে, if wishes were horses beggars might ride. মানে ইচ্ছে করলে যদি ঘোড়া চড়া যেত, তাহলে ভিক্ষুক ঘোড়া চড়েই ভিক্ষা করত। আপনাদের কথা এটা আমি বুঝলাম যে উইশেস ঠিক আছে যে আমরা চারটে আসনে যেতে চাই, কিন্তু ঘোড়া জোগাড় এখনো পুরোপুরি হয়নি। দুই,